আপনাদের শুদ্ধ করছি, শুদ্ধ করছি আপনাদের।
শুদ্ধ করো, শুদ্ধ করো, কলুষিত হয়ে গেছে পুলিশ দপ্তর, কলুষিত, শুদ্ধ করো।
যতগুলা নোংরা আবর্জনা আপনাদের সম্মানের ঊর্ধ্বিতে লেগে আছে সেগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। জল দিতে না লেগে আছে এই সম্মানের ঊর্ধ্বিতে, সেগুলা গঙ্গা জল ছিটিয়ে আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি, যাতে আগামী দিন আপনারা নিরপেক্ষভাবে কাজ করতে পারেন, সাহসের সাথে মানুষের পাশে দাঁড়াতে পারেন। এটার জন্য আপনাদের শুদ্ধ করছি
শুদ্ধ করে দিচ্ছি গঙ্গা জল দিয়ে।
না না, পুরোটা ঠিক আছে।
আজকে আপনারা যে এই যে প্রোগ্রামটা করছেন, তো এই প্রোগ্রামটার উদ্দেশ্যটা কি?
এই প্রোগ্রামটা উদ্দেশ্যটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে রাজ্য পুলিশ একাধিক সংখ্যার সমস্ত পুলিশ যে চুটি চেটে যে পুলিশ ডিপার্টমেন্টটাকে কলঙ্কিত করেছে, এটা আমাদের বঙ্গবাসীর কাছে খুবই লজ্জার বিষয়। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই গঙ্গাজল ছিটিয়ে এসডিপিওকে শুদ্ধ করলাম। আগামী দিন যাতে পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে এবং সম্মানের ঊর্ধ্বিটাকে সম্মান দেয়। আমরা জানি আমাদের এখানকার SDPO সাহেব উনি খুব ভালো মানুষ, উনি নিরপেক্ষভাবে কাজ করেন। তবুও আমরা এখানে যে গঙ্গাজল ছিটিয়ে আগামী দিন যাতে চুটিচাটা এখানে প্রশ্রয় না নিতে পারে, বেধি না বাঁধতে পারে, তার জন্য আমাদের আজকের এই কর্মসূচি।
উনি যে কথাগুলো বললেন, আপনারা কি এই কথার পরিপ্রেক্ষিতে কিছু বলবেন? আপনারা কি কিছু বলবেন যে কথাগুলো বললেন?
আপনাদের কাছে কারো কাছে কি প্রতিবাদ করার ভাষা নেই? বলেন না, আমরা প্রতিবাদ করবো। আমরা যেটা বললাম, আমরা যদি অন্যায় বললাম তো সেটা বলুন যে আমরা যদি ভুল বলছি।
সারা পশ্চিম বাংলা দেখছে, সারা পশ্চিম বাংলা দেখছে।
মৌনতা সম্মতির লক্ষণ। এখানকার পুলিশ প্রশাসন আগামী দিনে স্বচ্ছভাবে কাজ করবে, ঠিক আছে?
কলকাতা সিপির বিনীত গোয়েলের কোনো মেরুদণ্ড বলে কিচ্ছু নেই।
এটা থেকে আমরা পরিষ্কার স্পষ্ট। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্ব রজক। আজকে সরাসরি মানবাজার থেকে এই যে বিজেপির প্রোগ্রামটা আপনাদেরকে দেখালাম। তো আপনারা যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই।